হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Ratnorazi থেকে লাইভে চলে আসলাম। হ্যাঁ, সাড়ে পাঁচটার লাইভ। তো হচ্ছে যারা যারা অনলাইনে আছেন বা যাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে প্লিজ একটু জয়েন করে ফেলেন, খুব ছোট একটা লাইভ করব। আচ্ছা, আমি শুরু করে দিই। হ্যাঁ, অলরেডি কিছু জয়েন করে ফেলছে, কিছু আপনারা জয়েন করে ফেলছে, আমি শুরু করে দিই। আর যারা হচ্ছে পরে লাইভটা দেখে নেবে।
করে দিই। হ্যাঁ, অলরেডি কিছু জয়েন করে ফেলছে, কিছু আপনারা জয়েন করে ফেলছে, আমি শুরু করে দিই। আর যারা হচ্ছে পরে লাইভটা দেখে নেবে।
ওকে, আচ্ছা, আমি প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু জমজমের উপরে এই ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এগুলো সব হান্ড্রেড পারসেন্ট কটনে, মানে জামা পায়জামা ওড়না তিনটাই কটন। তো আমি ড্রেসটা দেখাই দিচ্ছি। প্রথম ডিজাইন এটা দেখাই দিচ্ছি। আর হচ্ছে আচ্ছা, প্রথমে যে ড্রেসটা দেখাবো, ড্রেসটা কিন্তু এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এটা বানায় পরার পরে দেখা চাইতে বানায় পরলে এটাকে বেশি সুন্দর লাগে। আমি বানাই এর আগে লাইভ করছিলাম, তো লাইভ করি না মানে একটা ভিডিও করছিলাম। তো এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আপনাদের থাকছে। দেখেন ফ্রন্ট পার্টটা কিন্তু এরকম থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর এটা প্রিন্টটা, একটু জয়পুর স্টাইলের ড্রেসটা। এই হচ্ছে ড্রেসটা দেখেন, সাইডে কিন্তু সাইডে কিন্তু প্রিন্টটা এরকম থাকছে। হ্যাঁ, আর ব্যাক পার্টটা থাকছে হচ্ছে এরকম। এগুলো হচ্ছে ব্যাক পার্টটা, স্লিভের অংশটা কিন্তু এটা। হ্যাঁ, স্লিভটা কিন্তু এটা আপনার ইজিলি হচ্ছে ফুল স্লিভ বা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেরকমই করে করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই হচ্ছে ড্রেসটা, যেটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু বানানোর পরে এটা কিন্তু একটুখানি যখন সাইডে আসবে তখন কিন্তু দেখতে অনেক ভালো দেখায়। হ্যাঁ, তো এইটা হচ্ছে ড্রেসটা দেখেন, ড্রেসটা কিন্তু খুব সুন্দর। প্যান্টের কাপড়টা পড়ে গেছে, আচ্ছা আমি একটু ধরি আবার। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে থাকছে হচ্ছে প্যান্ট পিসটা। প্যান্ট পিসের কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই একদম আরামদায়ক। হ্যাঁ, খুব সুন্দর থাকছে প্যান্ট প্যান্ট প্যান্টের পিসটা। আর এটার সাথে থাকছে হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অনেক সুন্দর। এটা একটু জয়পুরের স্টাইলের এই ডিজাইনটা ওই প্যাটার্নে করা। হ্যাঁ, ওই প্যাটার্নে হচ্ছে করা। আচ্ছা, এই হচ্ছে দেখেন ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না।
আচ্ছা আমি একটু ধরি। এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর এরকম করে হচ্ছে ফুল ফুল ফ্লোরাল প্রিন্ট করা এবং এরকম করে হচ্ছে প্রিন্ট করা। চতুর্দিকে কিন্তু আপনাদের এরকম করে হচ্ছে পার করা, হ্যাঁ চতুর্দিকে এরকম করে হচ্ছে পার করা এবং এটা থাকছে হচ্ছে এই স্টাইলে থাকবে। আচ্ছা আমি ধরে দেখাই। আচ্ছা এই স্টাইল, এইটার ড্রেসটা থাকবে হচ্ছে আর ওড়নাটা থাকছে হচ্ছে এরকম, ঠিক আছে। তো ওড়নাটা থাকছে এরকম, যেটা আপনারা কিন্তু এই স্টাইলে পাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো এবং কাপড় খুবই আরামদায়ক, একদম জমজমের যেটা একদম বেস্ট কোয়ালিটি সেই ড্রেসটাই কিন্তু আপনারা এগুলো পাচ্ছেন হচ্ছে জামা পায়জামা ওড়না তিনটাই সুতি পাচ্ছেন এবং খুবই আরামদায়ক পাচ্ছেন। এগুলো যখন আপনারা বানাবেন খুব সুন্দর, মানে একটু ডিজাইন করে বানাইলে বা একটু হচ্ছে লেস ওয়ার্ক করলে এগুলো কিন্তু আরও কোয়ালিটি মানে আরেকটু দামি মনে হয়, হ্যাঁ। তো মনেই হয় না যে এগুলো পনেরোশো টাকার ড্রেস। আচ্ছা কেমন অর্ডার কিভাবে করব? আচ্ছা আপু অর্ডার হচ্ছে ইনবক্স করে দেন তাহলেই হবে। কি ব্যাপার সব পড়ে যাচ্ছে হাত থেকে। আচ্ছা এরপরে যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটাও খুব সুন্দর, এটাও জমজমের হচ্ছে একদম ডিপ একটা ম্যাজেন্টা কালার, হ্যাঁ এটা কিন্তু ডিপ একটা ম্যাজেন্টা কালারের ড্রেস। দেখেন এটা ফ্রন্ট পার্টটা কোনটা, আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখেন। ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু একটু হচ্ছে প্রিন্টটা কিন্তু এরকম ম্যাজেন্টা কালার, নিচে কিন্তু এইভাবে হচ্ছে প্রিন্ট করা, হ্যাঁ নিচে কিন্তু এরকম করে প্রিন্ট করা, খুবই সুন্দর ড্রেস। এবং ব্যাক পার্টটা কিন্তু এরকম থাকছে, হ্যাঁ ব্যাক পার্টটা থাকছে হচ্ছে এরকম। এই হচ্ছে নিচের পোর্শনটা, খুবই সুন্দর একটা ড্রেস এবং এরকম করে কিন্তু বল বল করা, হ্যাঁ বল বল করে প্রিন্ট করা এবং এটার কিন্তু স্লিভটা কিন্তু এরকম, স্লিভটা থাকছে হচ্ছে এরকম। দেখেন আমি ক্লোজ করে দেখাচ্ছি, কালারটা আপনারা যেরকম দেখতে পাচ্ছেন এরকমই, কালারের কোনো প্রবলেম নাই, হ্যাঁ খুবই সুন্দর, অনেক কাপড় দেওয়া থাকে এবং এই কাপড়গুলো খুবই আরামের। জমজমের কিন্তু অনেক কোয়ালিটির আছে, হ্যাঁ অনেকগুলো কোয়ালিটি আপনারা পাবেন, তার মধ্যে এটা হচ্ছে একদম বেস্ট কোয়ালিটি। ড্রেসটা কিন্তু আসছে হচ্ছে এ স্টাইলের, নিচে কিন্তু সাদার মধ্যে প্রিন্ট করা, হ্যাঁ নিচে হচ্ছে সাদার মধ্যে হচ্ছে এরকম করে প্রিন্ট করা। এইটার প্যান্ট পিস থাকছে হচ্ছে ম্যাজেন্টা কালার, এই হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে একদম সলিড এবং ওড়নাটা আমি দেখাই দিই।
ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ, এই ড্রেসের হচ্ছে ওড়নাগুলো কিন্তু একদম অন্যরকম থাকে এবং ওড়নাগুলো অনেক বড় থাকে। যারা অফিস করেন, রেগুলার হচ্ছে বাইরে যান, তাদের জন্য এই ড্রেসগুলো একদমই হচ্ছে পারফেক্ট। হ্যাঁ, তারা এই ড্রেসগুলো একদম হচ্ছে পারফেক্ট। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস এবং এটা কিন্তু এই হচ্ছে পাটটা, মানে নিচের অংশটা ওই ওড়না ইয়া মানে দোপাট্টার। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসটা দেখেন, আমি ড্রেসটা একটু ধরি। এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ওড়নাটা থাকছে কিন্তু এরকম, আমি একটু ভালো করে ধরতেই পারতেছি না, বুঝলাম না। আচ্ছা, এরকম থাকছে আর ওড়নাটা থাকছে হচ্ছে এই স্টাইলে, ঠিক আছে। তো এরকম থাকছে। আচ্ছা, আমি কমেন্টস দূরে গেলে পড়তে পারছি না। এটা অনেক সুন্দর। হ্যাঁ জি আপু, এইটা কালারটাও অনেক সুন্দর, এটা কালারটাও কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস এবং এটা কিন্তু কালারটা কিন্তু ম্যাজেন্টা কালার। হ্যাঁ, ম্যাজেন্টা হচ্ছে এরকম বল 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 করা এবং এগুলা কিন্তু পরে অনেক আরাম। হ্যাঁ, র্যান্ডম বাইরে যারা যায় তাদের জন্য কিন্তু অনেক আরামের ড্রেস। হ্যাঁ, আচ্ছা, এরপর আমি তিন নাম্বার যে ড্রেসটা দেখাবো, পাঁচটা ড্রেস দেখাবো, বেশিক্ষণ লাগবে না। এই পাঁচটা ড্রেসই নতুন আসছে একদম। আচ্ছা, এইটা হচ্ছে একটা স্কাই ব্লু টাইপের একটা কালার। হ্যাঁ, স্কাই ব্লু টাইপের একটা কালার এবং এটা জিগজ্যাগ টাইপের একটা প্রিন্ট। হ্যাঁ, এটা প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, যারা একটু লাইট পছন্দ করেন। এগুলো কিন্তু অনেকে দেখা যায় যে মাদের জন্য অনেকে নেয়, যারা বাসায় হচ্ছে পরে। দেখেন এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এরকম করে হচ্ছে ডিজাইনটা করা। হ্যাঁ, এই হচ্ছে এভাবে কিন্তু ডিজাইনটা জিগজ্যাগের মতো করে করা, মাঝে কিন্তু এরকম প্রিন্ট। হ্যাঁ, তো এই থাকছে হচ্ছে এরকম থাকছে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং এটা স্লিভের অংশটা কিন্তু এখানে। হ্যাঁ, স্লিভটা কিন্তু এই এই হচ্ছে স্লিভ। আচ্ছা, এটা ব্যাক পার্টটা দেখায়নি, ব্যাক পার্টটাও সুন্দর। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর, মাঝে হচ্ছে এরকম করে ছোট ছোট করে আপনার হচ্ছে প্রিন্ট করা, সাইডে কিন্তু প্রিন্ট এরকম আসবে। তো এইটার স্লিভটা থাকছে হচ্ছে, এইটা হচ্ছে স্লিভ। হ্যাঁ, স্লিভটা থাকছে কিন্তু এরকম খুবই সুন্দর স্লিভ এবং এটা কিন্তু ফুল স্লিভ হবে ইজিলি। ফুল স্লিভ আপনি ডিভাইডার করতে পারবেন। মানে মানে ড্রেসটা বানানোর পরে কিন্তু অনেক সুন্দর লাগবে, যখন আপনি একটু লেস ওয়ার্ক করবেন তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এটার সাথে থাকছে হচ্ছে একটা সলিড একটা প্যান্ট পিস। হ্যাঁ, সলিড একটা প্যান্ট পিস থাকছে, প্যান্ট পিসগুলো অনেক আরাম। এবং এটার সাথে ওড়নাটা, এই ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটাও সুন্দর, ওড়নাটাও সুন্দর। দেখেন এটার ওড়নাটা হচ্ছে এরকম, মাঝে কিন্তু এরকম দুই পাশ দিয়ে কিন্তু এই জিগজ্যাগ প্রিন্টটা থাকছে এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওড়না। যারা অফিস করেন, যাদের একটু মাথায় কাপড় দিতে হয়, তারা কিন্তু এগুলো ইজিলি হচ্ছে পরতে পারবেন। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা দেখেন, আমি এভাবে ধরি, দেখেন খুব সুন্দর না ড্রেসটা? ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস। তো এই ড্রেসটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ইনবক্স করে দিয়েন। আচ্ছা, এই এইটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে দিয়েন। হ্যাঁ, আচ্ছা, আমার দাঁতের ব্যথা তো ওই জন্য আমি জোরে কথা বলতে পারতেছি না, কথা বলতে সমস্যা হচ্ছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, এই মিষ্টি কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার এবং কালারগুলো যেরকম দেখতে পাচ্ছেন এরকমই। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম হচ্ছে মানে বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, তো এটার আমি জামাটা দেখাই দিই। এটা কিন্তু একদম নতুন আসছে ডিজাইনগুলো। হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট, এটার সামনের পার্ট এবং পিছন পার্ট কিন্তু সেম হবে। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা, ঠিক আছে? এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এরকম করে হচ্ছে প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। এবং এটার ব্যাক পার্টটাও হচ্ছে সেম, ব্যাক পার্টটাও হচ্ছে সেম থাকছে। হ্যাঁ, খুবই সুন্দর ড্রেসটা। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে স্লিভের অংশটা দেখেন, স্লিভটা কিন্তু খুব সুন্দর এবং দেখেন এরকম একদম ফুল স্লিভ হবে, একদম মিষ্টি কালার। জান্নাত আফরিন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। একটু দূরে গেলে আমি কমেন্টসগুলো দেখতে পাই না, চশমা পরেও দেখতেছি না। আচ্ছা, এই হচ্ছে দেখেন ড্রেসটা খুব সুন্দর, এটা স্লিভের অংশটা এরকম, এগুলো কিন্তু খুবই সুন্দর হচ্ছে। আর মানে পরলে আপনি যদি একটু হচ্ছে লেস টেস লাগে ডিজাইন করে পরেন, কেউ বুঝবেই না যে এগুলা হচ্ছে মানে এত দামটা এত কম। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন ড্রেসটা খুবই সুন্দর, এগুলো গরমের জন্য একদমই পারফেক্ট। হ্যাঁ, গরমের জন্য একদম পারফেক্ট। লং হবে fifty plus plus, long long নিয়ে তো কারো টেনশন হওয়ার কথা না। হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে সুন্দর একটা ওড়না, কাপড়ে মানে কাপড়গুলো ধরেই অনেক আরাম। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি বলেন বা এগুলো হচ্ছে এতটা আরাম, মানে অনেক আরামের, মানে বানানোর পরে আরও বেশি আরাম লাগে। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, দেখছেন ওড়নাটা কিন্তু কতটা সুন্দর, একদম হচ্ছে খুব সুন্দর, অনেক বড় ওড়না। আর যদি চতুর্দিকে একটু লেস লাগায় নেন তাহলে কিন্তু আরও সুন্দর লাগে, হ্যাঁ আরও সুন্দর লাগে, আর একটু ভারী হয় ওড়নাগুলো। আমি একটু হচ্ছে লেস লাগাইনি চতুর্দিকে, বা আপনারা যদি হচ্ছে পাইপিং করে নেন, হ্যাঁ গড পাইপিং করে নেন, তাও কিন্তু সুন্দর লাগে। এই হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে থাকছে হচ্ছে একটা প্যান্ট পিস, সলিড সলিড কালারের। হ্যাঁ প্যান্ট পিসটা আমি দেখাই দিই। এটা হচ্ছে প্যান্ট পিস এবং কাপড়গুলো কিন্তু অনেক সফট। হ্যাঁ প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক সফট, দেখেন অনেক সফট, খুবই সুন্দর। এগুলো একটু হচ্ছে আমি যখন বানাই তখন আমি একটু ধুয়ে বানাই, তাহলে হয় কি মানে যদি খাপার কোনো সম্ভাবনা থাকে তাহলে একটু ধুয়ে বানালে সেটা একদম মানে সেটা ঠিক একদম মানে আর কোনো খাপার সম্ভাবনা থাকে না পরে। আচ্ছা, এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে লাস্ট। এই ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ আমি পাঁচটা ডিজাইন দেখাবো, আমি খুব দ্রুত হচ্ছে লাইভটা শেষ করব। দেখেন এই ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, এটা আমি ফ্রন্ট পার্টটা দেখাই দিই। আচ্ছা, এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট। হুম এইটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। দেখেন ফ্রন্ট পার্টটা কিন্তু খুব সুন্দর, কালারটাও খুবই সুন্দর, কালার কম্বিনেশনটাও সুন্দর, বিস্কিট, তারপরে হচ্ছে একটু জাম কালার, ফিরোজা কালার, অনেক কালার মিক্স। হ্যাঁ অনেক কালার মিক্স আপে হচ্ছে ড্রেসটা। তারপরে হচ্ছে এটা ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর একটা হচ্ছে ব্যাক পার্ট, এবং এটা কিন্তু দেখেন এরকম করে প্রিন্ট করা, ঠিক আছে, এরকম করে প্রিন্ট করা। স্লিভের অংশটা কিন্তু, স্লিভটা কিন্তু এইটা, ঠিক আছে। দেখেন স্লিভটা কিন্তু যখন এই পার্টটা যখন স্লিভের মাথায় দিবেন কিন্তু খুব সুন্দর হবে। এটা বেল বটম করে বানালে কিন্তু অনেক সুন্দর লাগবে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর করে কিন্তু এটা প্রিন্ট করা, খুবই সুন্দর করে হচ্ছে এটা প্রিন্ট করা। এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ কালার কম্বিনেশনটা এটার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এটার সাথে থাকছে হচ্ছে একটা জাম কালারের প্যান্টের কাপড়। এই হচ্ছে জাম কালারের একটা প্যান্ট পিস, খুবই সুন্দর, একদম মোলায়েম। আর এটার সাথে থাকছে হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা অনেক সুন্দর, প্রতিটা ড্রেসেরই হচ্ছে ওড়নাগুলো অনেক সুন্দর। মানে ওড়না সুন্দর না হলে আমার কাছে মনে হয় কি, যেহেতু আমরা ওড়না ক্যারি করি, মানে র্যান্ডম হচ্ছে যারা ক্যারি করি তারা কিন্তু ওড়নাটা সুন্দর না হলে ড্রেসটা পরতে ভালো লাগে না। দেখেন ওড়নাটার মানে ওড়নাটা কতটা সুন্দর, খুবই সুন্দর হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু এরকম, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না, এবং ওর ড্রেসটা কিন্তু এরকম খুব সুন্দর লাগছে ড্রেসটা। এবং এই ড্রেসটা কিন্তু কালার কম্বিনেশনটা সামনাসামনি কিন্তু খুবই সুন্দর, সামনাসামনি কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এই হচ্ছে ড্রেস, খুব সুন্দর কম্বিনেশনটা। যারা হচ্ছে আমি পাঁচটা মানে পাঁচটা ডিজাইন দেখালাম, যারা হচ্ছে নিতে চাচ্ছেন পাঁচটা ডিজাইন থেকে অর্ডার করতে পারবেন, একদম অ্যাভেলেবেল আছে স্টকে। আমি আজকে একটু সিক, আমার দাঁতে ব্যথা, এই জন্য আমি আসলে মানে ঠিক মতো কথা বলতে পারতেছি না। তো হচ্ছে আরও জমজমের আরও ডিজাইন আসবে, আপাতত এই পাঁচটা ডিজাইন আসছে একদম নিউ। আপনারা হচ্ছে মানে এই পাঁচটা ডিজাইন দেখে অর্ডার করে দিয়েন। আর যাদের হচ্ছে লাইভটার সাথে দেখতে পারেন নাই তারা হচ্ছে পোস্ট লাইভটা, এখন লাইভটা পোস্ট করে দেব, তো পোস্ট লাইভটা দেখে অর্ডার করে দিয়েন। আর হচ্ছে আমাদের সিস্টেমটা তো জানেনই যে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি এবং আমাদের ডেলিভারি চার্জটা একদম ফ্রি, একদম জাস্ট খালি পনেরোশো টাকা দিয়ে আপনারা জিনিসগুলো কালেক্ট করে নেবেন। আর ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা হচ্ছে বিকাশ করবে, টোটাল অ্যামাউন্ট থেকে ওয়ান ফিফটি টাকা মাইনাস করে বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।